আসসালামু আলাইকুম বন্ধুরা, Rakib Roof Garden আপনাদের সবাইকে স্বাগত। আজকে আবার বাগানে চলে এসেছি। আজকে কিছু কাজ করব, আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব। এই যে বেগুনের গাছ ও বাঁধাকপি ফুল বাঁধাকপির গাছ কিছু নিয়ে এসছে বাজার থেকে, সেইগুলোই লাগাবো। আমার হাজব্যান্ড লাগাচ্ছে। প্রথমে গ্লাস ফুটো করে এই গ্লাসের মধ্যে গাছগুলো লাগিয়ে দেব। নতুন গাছ কিনে নিয়ে এসে বন্ধুরা ডাইরেক্ট বেডে লাগাতে যাবেন না, তাহলে গাছগুলো মারা যেতে পারে। এভাবে আগে গ্লাসে লাগিয়ে দশ দিনের মতো রেখে দেবেন একটু ছায়াযুক্ত স্থানে। শিকড় বড় হবে এবং গাছগুলো স্থায়ী হবে, তখন ওগুলোকে অন্য জায়গায় ফাইনাল পটিং করবেন, তাহলে একটাও গাছ আর মরবে না বন্ধুরা। এই যে মাটি তৈরি করেছি আমি, কিছু ভার্মি কম্পোস্ট দিয়েছি, কিছু গোবর সার আছে এবং কিচেন কম্পোস্ট, বেশিরভাগ তো আমার কিচেন কম্পোস্ট দিয়েই তৈরি, সেই মিক্সড মাটি তৈরি করেছি এবং ওগুলোই এই গ্লাসে ভরে এই গাছগুলো আমি লাগিয়ে রাখছি। ভিডিও করার আগেই কয়েকটা গাছ আমার হাজব্যান্ড লাগিয়ে ফেলেছে। এই যে দেখুন কতগুলো গ্লাসগুলো কয়েকটা ফুটো করা ছিল, ওগুলো শেষ হয়ে গেছে। সে কয়েকটা গ্লাসগুলো ফুটো করে নেব, জল নিকাশি ব্যবস্থাটা ভালো হয়। পেরেকের মাধ্যমে এইভাবে ফুটো করে নিচ্ছি। প্লাস্টিকের গ্লাস দুমড়ে মুচড়ে গেলেও কোনো অসুবিধা হবে না, ওগুলো আবার ঠিক করা যাবে। আর এই গাছগুলো আবার অন্য জায়গায় লাগিয়ে দিয়ে এই গ্লাসগুলো আবার ফেলেও দেবো না বন্ধুরা। এই গ্লাসগুলো আবার ধুয়ে রেখে দিয়ে এই গ্লাসগুলোতেই আবার নতুন করে গাছ লাগাতে পারবো। এই কিছু খোলাম খুচি দিয়ে নিয়ে ওর ওপরে মাটি ভরে এইভাবে আমি কিছু বেগুনের গাছগুলো চারাগুলো লাগিয়ে দিলাম। এভাবে আপনারা লাগাবেন এবং যারা নতুন বাগানি বাগানি ছাদ বাগান করছেন তারা এইভাবে করুন, একটাও গাছ মরবে না এবং আপনি সফলতা পাবেন। ভালো কিছু জানতে গেলে আমার সাথে জড়িত হবেন, আমার ভিডিও দেখবেন। এই যে মাথার শেকড়টা বড়, ওই জায়গা জায়গাটা একটু ছিঁড়ে দিলে শেকড়টা বড় হয়ে ছাড়তে সুবিধা হয় এবং এইভাবে চেপে চেপে দিলে গাছটা সোজা হয়ে দাঁড়িয়ে থাকতে পারবে। এই দেখুন বন্ধুরা আমি কিভাবে দিচ্ছি। প্রথমে গাছটা দিয়ে মাটি দিয়ে তারপর গাছটা সোজা করে ধরে ওর চার ধার দিয়ে মাটি দিয়ে একটু চেপে চেপে দিতে হবে, তাহলেই গাছটা সোজা হয়ে দাঁড়িয়ে থাকবে। নয়তো গ্লাসে, ছোট্ট গ্লাসে গাছগুলো হেলে যেতে পারে বন্ধুরা।
যে দেখুন গ্লাসগুলোতে আমি এভাবে লাগিয়েছি। এভাবে আপনারাও মাটি প্রস্তুত করতে পারেন। শিংকুচি, হাড় গুঁড়ো অনেক কিছু দিতে পারেন আপনারা, কিন্তু আমি ওইসব দিই না বন্ধুরা। আগেই বলেছি আমি ওইসব ব্যবহার করি না। আমার ভার্মি কম্পোস্ট, গোবর সার আর এই কিচেন কম্পোস্ট দিয়েই আমি প্রধানত গাছ লাগাতে ভালোবাসি এবং গাছ লাগাই এবং আমি সাকসেসও পাই। এই গাছগুলো আবার রিপোর্ট করব, তখন আপনাদের সাথে শেয়ার করব ইনশাআল্লাহ। গাছ লাগাতে কিছু করতে একটু তো খাটতেই হবে বন্ধুরা, না খাটলে তো আর কোনো কিছুতেই হবে না। যে দেখুন কতগুলো গাছ আমি লাগিয়ে ফেললাম আপনাদের সাথে গল্প করতে করতে। এই গাছগুলোতে এবার জল দিয়ে একটু ছায়াযুক্ত স্থানে রেখে দেব। বাঁধাকপির গাছগুলো দশ দিন পনেরো দিন হবে, তখন মাটি তৈরি করে আবার ওগুলোকে অন্য জায়গায় স্থানান্তরিত করব। ওই ভিডিওটাও আপনাদের সাথে শেয়ার করব ইনশাআল্লাহ। যে দেখুন বন্ধুরা কত সুন্দর মাটিগুলো, ওই যে বেগুনের গাছ তুলেছিলাম ওই গাছের মাটি, সেই জন্য শেকড় কত। এই শেকড়গুলো বেছে বেছে না ফেলে অন্য গাছের গোড়ায় দিয়ে দেবো যখন আলাদা করে বেড তৈরি করব। বেড তৈরি করেছিলাম তখন দেখিয়েছিলাম আপনাদের। কিছু শেকড় থাকলে ওগুলো ই করে দেবো, দিয়ে দেবো। যে গাছগুলো জল দিয়ে নিলাম। এবারে কিছু শাকগুলো শাকগুলো লাল শাকগুলো তুলে নেব। অনেক বড় হয়েছে শাকগুলো, খাওয়ার মতন হয়ে গেছে। বড়গুলো তুলে নিলে আবার ছোটোগুলো আবার বড় হবে। এই যে দেখুন বন্ধুরা, প্রায় এক মাস হয়ে গেল শাকগুলো বোনা। কিছু খেয়েছি, মাঝে মধ্যে কিছু আছে, আবার বড়ও হয়েছে এইভাবে। এই যে দেখুন বন্ধুরা কতগুলো শাক তুলছি। এই শাক তুলে জায়গাটা ফাঁকা করব এবং এখানে কিছু বীজ লাগাবো। আলু, পেঁয়াজ, রসুন, একটু সরষা বুনে সরষা দেব, অল্প ধনে দেব, সব মিক্স করে একটু ছিটিয়ে দেব। এই যে দেখুন বন্ধুরা কতগুলো শাক হয়েছে। জৈব সারে তৈরি এই শাকগুলো খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের। এই যে দেখুন বন্ধুরা পুরো বেডটা পুরো ফাঁকা হয়ে গেছে। এই ছোট ছোট গাছগুলো রেখে দিয়েছি। এই যে আলু, পেঁয়াজ, রসুন এগুলো সবগুলো লাগাবো। পেঁয়াজ রসুন লাগানোর ভিডিওটা স্কিপ হয়ে গেছে, ওটা খুঁজে পাচ্ছি না, ডিলিট হয়ে গেছে মনে হয়। এই যে আলুগুলো আমি এইভাবে মাটিতে পুঁতে দিলাম, বেশি ভেতরে দিতে হবে না, একটু মাটি চাপা দিলেই এখান থেকে গাছ বেরিয়ে আসবে। আগেও গাছ লাগিয়েছিলাম আলু কেটে, দেখেছেন, ওখান থেকে শাক খেয়েছি আমি। এই যে গোলাপ গাছটাতে অনেক কুড়ি এসছে, হার্ড পুনিং করে দিয়েছিলাম বন্ধুরা, দেখুন কত কুড়ি এসেছে। আমার সাথে থাকবেন, জানতে কমেন্ট কিছু জানতে হলে কমেন্ট করবেন, লাইক শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। আমার ভিডিও থেকে আপনারা সামান্য উপকৃত হলেও আমি নিজেকে ধন্য মনে করব। দেখুন বন্ধুরা, কেউ বলবেই না এটা আট বছর পুরনো আমার গোলাপ গাছ, দেখে কেউ বুঝতেই পারবে না কত কুড়ি এসেছে। এভাবে আপনারাও গোলাপ গাছের যত্ন নিতে পারেন। মাঝে মধ্যে সফট প্রুনিং, মাঝে মধ্যে হার্ড প্রুনিং করে দিলে এইভাবে কুড়ি আসতেই থাকবে এবং প্রচণ্ড হারে আপনাকে ফুল দেবে, যা বাগানটা ভরিয়ে রাখবে বন্ধুরা। এরকম নতুন ভিডিও পেতে আমার সাথে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন অবশ্য। ঠিক আছে, টাটা বন্ধুরা।